বহিরাগতরা ইচ্ছে মতো ঢুকে পড়ছে শিক্ষা প্রতিষ্ঠানে। লক্ষ্য ছাত্রীদের ইভটিজিং করা, ছাত্রদের ওপরে দাদাগিরি করা, প্রতিবাদ করলে মারপিটে মাদ্রাসা হয়ে ওঠে রণক্ষেত্র। ঘটনা মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার গঙ্গা প্রসাদ হাই মাদ্রাসার। এতে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকেরা রীতিমতো শঙ্কায়। পুলিশ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না জানালে ঢুকতে পারে না ঠিকই, তবে এমন ঘটনা ঘটলে বা ভয়ঙ্কর মারপিটের ছবি প্রকাশ্যে এলে স্বতঃস্ফূর্ত ব্যবস্থা নেওয়া দরকার, নইলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।
ব্যাপারে বলতে এখানে বাইরেকার ছেলের একটু উৎপাতটা বেশি হয়েছে, যেটা আমি লক্ষ্য করি যে আমার ছেলে হামদিপাড়ায় পড়ে, তো প্রতিদিনকার জন্য আমাকে বাচ্চাকে আমাকে রেখে আসতে হয় এবং নিয়ে আসি। আমি যেটা দেখতে পাই, আমাদের স্কুল পার হয়ে প্রায় 50 মিটার পার হয়ে 10-12টা ছেলে দেখতে পাই বাড়িতে, এবং এই সাইডে মন্দিরের দিকেও দেখতে পাই যে 7-8টা ছেলে বাইরেকার ছেলে এসে দাঁড়িয়ে থাকে। ওরা আমাদের স্কুলে পড়েও না এবং ওদেরকে চিনেও না, প্রায় দেখতে পাই। তো এর আগেও আমাদের স্কুল থেকে পুলিশকে বলা হয়েছিল, তো পুলিশ আসার পর কিছুদিন বন্ধ ছিল, আবার দেখছি 10 দিন থেকে একটু উৎপাত হয়েছে। আজকের ঘটনা আমরা সঠিক সেভাবে জানি না, হয়তো আমরা ছিলামও না, তো এই টাইমখানে তো থাকিও না। তো যেটা শুনেছি যে ওই ঘাসিপুরের ছেলের সাথে আর এইদিকে পাথরঘাটা এবং কুমড়িপুরের ছেলের সাথে ঝামেলা হয়েছে, মানে মারামারি হয়েছে, এটাও শুনেছি। কিন্তু হ্যাঁ, এটাও শুনেছি, হ্যাঁ, চাকু ছুরা নিয়ে এসেছিলো।
শুনেছি চাকু চাকু নিয়ে এসেছিল, চাকু ছোড়া মারা ছিল, চামচ ছিল।
ওই ঘাসিপুরের ছেলের বাপকে নাকি খুব মারা ধরা করেছে। তার বেশি কিছু জানি না, এখন স্কুলে জানলে হয়তো আরো বলতে পারবে।
মেদিনীপুর কলেজ থেকে PG diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।